তাহলে যখন উপরের দিকে লাফ দিছে তখনও তো পৃথিবী ঘুরতেছে। তাহলে যতক্ষণ ওই বস্তুটা উপরে চলে গেছে, এই লোকটা উপরে চলে গেছে, ততক্ষণের ভিতরে পৃথিবী ঘুরে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেল না কেন? সহজ কথায় পায়ের নিচ দিয়ে পৃথিবী পার হয়ে গেল না কেন? প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আল আমিন নাজির। আমি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের একেবারে শুরু থেকে একেবারেই শুরু থেকে ছোট ছোট বিষয়গুলোর একেবারে বিস্তারিত বেসিক বিষয়গুলো তোমাদেরকে ধারাবাহিকভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে এই ভিডিওর একেবারে প্রথম পর্ব বলতে পারো। তো এই ভিডিওতে আমরা খুব বেশি কিছু পড়বো না, খুবই সিম্পল এবং খুবই গুরুত্বপূর্ণ, পদার্থবিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে গতি রিলেটেড যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই বিষয়টা নিয়ে একটু পড়ার চেষ্টা করব। পড়ার পড়বো না বেশ বলতে গেলে, আমরা জাস্ট একটু এই বিষয়টা নিয়ে একটু গল্প করবো আজকে, যে আসলে ইন্টারেস্টিং। আসো আমরা দেখি। বিষয়টা হচ্ছে, এই বিষয়টার নাম হচ্ছে প্রসঙ্গ কাঠামো। প্রসঙ্গ কাঠামো। আচ্ছা, প্রসঙ্গ কাঠামো কি এটা বোঝার আগে আমি তোমাদেরকে একেবারে সহজ একটা প্রশ্ন করি, তোমরা এই প্রশ্নটার উত্তর একটু আমাকে দিবা এই মুহূর্তে। হ্যাঁ, আমি যদি তোমাকে এখনই প্রশ্ন করি, তুমি এই ভিডিওটা এখন কোথায় দেখতেছো বা কিভাবে দেখতেছো, মানে কোথায় অবস্থান করতেছো ভিডিওটা দেখার সময়, ভিডিওটা দেখার সময় তুমি কোথায় অবস্থান করতেছো, তোমার অবস্থান কোথায়? তো একটু চিন্তা করো তুমি কি উত্তর দিবা আমাকে। হুম, ধরো তোমার উত্তর হতে পারে তুমি তোমার বাসায় টেবিলে বসে দেখতেছো, বিছানায় শুয়ে দেখতেছো, বিছানায় বসে দেখতেছো, অথবা বলতে পারো যে অন্য কোথাও দেখতেছো, অন্য যে কোনো জায়গায় ক্লাসরুমে বসে দেখতেছো, অথবা যে কোনো জায়গায় বসে দেখতেছো। তো তোমার এই যে অবস্থান তুমি যখন আমাকে বলতেছো, তুমি যতগুলো এটা সম্ভাব্য উত্তর হতে পারে সবগুলো উত্তর নিয়ে তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো যে তুমি যখনই তোমার অবস্থান ব্যাখ্যা করতে যাচ্ছ, তোমার অবস্থান ব্যাখ্যা করার আগে তোমাকে অন্য একটা বস্তু তোমাকে উল্লেখ করতে হচ্ছে, তারপর সেই উল্লেখিত বস্তুর সাপেক্ষে তুমি কোথায় আছো, সেই উল্লেখিত বস্তুর সাপেক্ষে তুমি কোথায় আছো সেটা আমাকে বলতে হচ্ছে। অর্থাৎ যদি ধরে নাও এরকম হয় যে আমি আমার পড়ার টেবিলে বসে দেখতেছি, তাহলে তোমার পড়ার টেবিলকে তুমি আগে ব্যাখ্যা করছো, তারপর পড়ার টেবিলের সাপেক্ষে বলতেছো যে পড়ার টেবিলের উপরে বসে তুমি, মানে সরি টেবিলে না চেয়ারে বসে আর কি দেখতেছো, অথবা হতে পারে তোমার বাসায় তোমার বিছানায় বসে বা শুয়ে দেখতেছো তুমি, হতে পারে। হুম, তাহলে দেখো তোমার অবস্থান ব্যাখ্যা করার জন্য তুমি প্রথমেই অন্য আরেকটা বস্তুর সাহায্য নিচ্ছ। ঠিক এইটাকেই বলা হচ্ছে প্রসঙ্গ কাঠামো। পদার্থবিজ্ঞানে যখন তুমি কোনো একটা বস্তুর অবস্থান, গতি বা গতির প্রকৃতি বা অন্য যে কোনো কিছু ব্যাখ্যা করতে যাবা না কেন, তখনই তোমাকে কি করতে হবে, ওই বস্তু ব্যাখ্যা করার আগে অন্য আরেকটা বস্তু নিতে হবে, তারপর সেই বস্তুর সাপেক্ষে ওই বস্তু কোথায় আছে, সামনে পেছনে আগে পরে এদিকে ওদিকে, উত্তর দিকে দক্ষিণ দিকে, বিভিন্ন দিকে যেরকম ভাবে ইচ্ছে বলতে পারো, কিন্তু তোমাকে প্রথমে একটা কি দরকার, প্রথমে একটা বস্তু দরকার, তারপর সেই একটা বস্তু সাপেক্ষে অন্য আরেকটা বস্তুকে ব্যাখ্যা করতে হবে। তো কোনো একটা বস্তুকে ব্যাখ্যা করার জন্য অন্য আরেকটা বস্তুকে তুমি যেটা ধরে নিচ্ছ বা যেটাকে আগে উল্লেখ করতেছো, এটাকেই বলা হচ্ছে প্রসঙ্গ কাঠামো। দেখো, আমরা এটা সংজ্ঞা বোর্ডে লিখে রাখছি, স্পষ্ট বুঝতে পারতেছো কিনা জানি না, যদি বোঝা না যায় আমি নিচে লিখে দিচ্ছি। যে বিন্দু বা বস্তুর সাপেক্ষে, যে বিন্দু বা বস্তুর সাপেক্ষে অন্য কোনো বিন্দু বা বস্তুর, অন্য কোনো বিন্দু বা বস্তুর অবস্থান বা গতির প্রকৃতি, অবস্থান বা গতির প্রকৃতি ব্যাখ্যা করা হয়, তাকে প্রসঙ্গ কাঠামো বলে। একেবারে সহজ জিনিস, একেবারে সহজ জিনিস, কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার এই জিনিসটা। দেখো, এই প্রসঙ্গ কাঠামোটা কেন ইন্টারেস্টিং বলতেছি আমি, এটা বোঝার জন্য আমি এই প্রসঙ্গ কাঠামোটাকে আরো সহজ করে বোঝার জন্য একটা গল্প, মানে উদাহরণ হিসেবে একটা গল্প বলি। ধরো, ইমাজিন করো, এই ঘটনা কারোর সাথে মিলে গেলে আমি দায়ী না, আমি এটা জাস্ট বোঝার জন্য বলতেছি। ধরো তোমাকে কেউ কিডন্যাপ করছে, কিডন্যাপ করার পরে তোমাকে চোখ বেঁধে এমন একটা জায়গায় নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে তুমি দেখোনি। তারপর তুমি নিজেকে একটা অন্ধকার রুমে আবিষ্কার করলা, যার আশপাশে কিছু নাই, লাইক আয়নাঘর। আচ্ছা যাই হোক, আল্লাহ না করুক। তো এরকম ঘরে যখন তুমি নিজেকে আবিষ্কার করলা, এই অবস্থায় তুমি ধরে নাও কোনোভাবে বাইরের কোনো মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা, যোগাযোগ করতে পারতেছো, হ্যাঁ, ফোনে হতে পারে, তোমাকে ফোন করছো, বাসায় ফোন করছো, ফোন করে তোমার বাসায় থেকে তোমাকে বলতেছে যে তুমি কোথায় আছো, তুমি এই মুহূর্তে কোথায় আছো, আমরা তোমাকে গিয়ে নিয়ে আসি। তুমি কি উত্তর দিবা বলো? একটু চিন্তা করো কি উত্তর দেওয়া যেতে পারে। আমি আবার বলতেছি, তুমি একটা অন্ধকার রুমে কোথায় নিয়ে গেছে তুমি জানো না, তুমি একটা অন্ধকার রুমে, আশপাশে কিছু দেখা যাচ্ছে না, হ্যাঁ, বাইরে আশপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, কোনো জানলা দরজা নেই, কিছু দেখা যাচ্ছে না, তুমি এখন কি উত্তর দিবা যে কোথায় আছো? চিন্তা করতে পারো, ভাবতে পারো, কিন্তু চিন্তা ভাবনা সব শেষ করার পরে আমার মনে হয় না তুমি কোনো উত্তর খুঁজে পাবা। সর্বোচ্চ হইলে এটা বলতে পারো যে একটা অন্ধকার রুম, একটা অন্ধকার রুমের মধ্যে আছি, কিন্তু সুনির্দিষ্ট করে তোমার অবস্থান ব্যাখ্যা করতে তুমি পারবা না। কেন পারবে না বলো তো? কারণ এই মুহূর্তে তুমি কোনো প্রসঙ্গ কাঠামো খুঁজে পাচ্ছ না, এই মুহূর্তে তুমি এমন কিছুই খুঁজে পাচ্ছ না যেটার সাপেক্ষে, যেটাকে ধরে তুমি তোমার অবস্থান ব্যাখ্যা করবা। হ্যাঁ, বলবা এটার পিছনে, এটার সামনে, ওইটার, এরকম কিছু তুমি খুঁজে পাচ্ছ না। কোনো কারণে যদি এর আশপাশে ধরো কোনো একটা ছোট্ট জায়গা ছিদ্র করে ফেলো বা কোনো একটা কিছু যদি দেখতে পারো যে আশপাশে একটা বিল্ডিং আছে বা মসজিদ আছে বা একটা বড় গাছ আছে, হ্যাঁ, তখন তুমি বলতে পারবা এই গাছের পিছনে, ওই বাড়ির সামনে, ওই মসজিদের এই পাশে বা এটার ওই পাশে একটা অন্ধকার ঘরে আছি। তাহলে দেখো প্রসঙ্গ কাঠামো কতটা গুরুত্বপূর্ণ, এবং আমরা প্রতিনিয়ত এই প্রসঙ্গ কাঠামোটা ব্যবহার করি, শুধু জানি না যে এটাকে প্রসঙ্গ কাঠামো বলে। এটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি ধীরে ধীরে বুঝতে পারবা যে পদার্থবিজ্ঞানে এই প্রসঙ্গ কাঠামোটা কতটা গুরুত্বপূর্ণ। আমি প্রথম দিনে এত বিস্তারিত কঠিন, অনেক কঠিন কথাবার্তা আছে প্রসঙ্গ কাঠামো নিয়ে, কি বলবো আপেক্ষিক তত্ত্ব থেকে শুরু করে, মানে এখানে প্রসঙ্গ কাঠামো নিয়ে অনেক আলোচনা করা যায়, কিন্তু আমরা আপাতত সহজ ভাষায় ব্যাখ্যা করব। আরেকটা উদাহরণ একটু তোমাকে দেই, দেখো, ধরো এটা পৃথিবী, আমরা তো জানি পৃথিবীটা কিছুটা গোলাকার, তাই না? অনেকটাই গোলাকার। তাহলে এখন চিন্তা করো, একটা মানুষ ঠিক এখানে দাঁড়ায় আছে, আর এখানে একটা মানুষ দাঁড়ায় আছে, আবার একটা মানুষ এখানে দাঁড়ায় আছে। আমরা তো পৃথিবীর ওপরেই অবস্থান করি, তাই না? এইভাবেই তো মানুষ অবস্থান করতেছে পৃথিবীতে, আরেকটা মানুষ এখানে অবস্থান করতেছে। তাহলে এখন এই যে চারজন মানুষ পৃথিবীর চার প্রান্তে বা চার জায়গায় অবস্থান করতেছে, এখন আমরা যদি এই লোকটাকে জিজ্ঞেস করি যে উপর কোন দিকে, একে যদি আমরা বলি যে বাবা উপর কোন দিকে, একে উত্তর দিবে বলো তো? এ বলবে উপর এদিকে, এবং ওর জায়গা থেকে কথাটা কিন্তু সঠিক। এবার আসো, একে যদি আমি বলি যে উপর কোন দিকে বলো তো, এ বলবে কোন দিকে? উপর এদিকে। হ্যাঁ, আবার একে যদি আমরা বলি যে উপর কোন দিকে, এ বলবে কোন দিকে? এদিকে। এ বলবে কোন দিকে? এদিকে। তাহলে এখন তুমি বলো আসলে উপর কোন দিকে? হ্যাঁ, চারজন মানুষ চারদিককে উপর বলতেছে, উপর দিক বলতেছে, চারজনেরটাই সঠিক। কিভাবে? আসলে এই উপর নিচ এই বিষয়গুলো আপেক্ষিক। আপেক্ষিক বলতে বোঝায় তুলনামূলক। হ্যাঁ, ফিক্সড করে বলা সম্ভব না যে ঠিক আসলে কোনটাই উপর। একজনের সাপেক্ষে যেটা উপর, আরেকজনের সাপেক্ষে সেটা নিচ। এর সাপেক্ষে যেটা উপর, এর সাপেক্ষে সেটা নিচ। অর্থাৎ প্রসঙ্গ কাঠামো যদি চেঞ্জ হয়ে যায়, সব কিছু চেঞ্জ হয়ে যাবে। প্রসঙ্গ কাঠামো যদি চেঞ্জ হয়ে যায়, সব কিছু চেঞ্জ হয়ে যাবে, মাথায় রাখবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা এক্সাম্পল তোমাদেরকে একটা একটা ছোট্ট কোশ্চেন দিয়ে আজকের এই ভিডিওটা আমি শেষ করতেছি। তো এই কোশ্চেনটা তোমাদের জন্য থাকবে, তোমরা চিন্তা ভাবনা করবা, তারপরে এটার উত্তর কি হতে পারে কমেন্ট বক্সে জানাই দিবা, ঠিক আছে? ওকে, ধরো এই লোকটা এখানে দাঁড়ায় আছে, দাঁড়ায় থাকতে থাকতে মন চাইলো, দাঁড়ায় থাকতে ভালো লাগতেছে না, একটু লাফ দিই, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই লোকটা উপরের দিকে লাফ দিবে, ধরো এই পর্যন্ত লাফ দিল, এখান থেকে আবার মাটিতে ফিরে আসবে। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা জানি পৃথিবী ঘুরতেছে, আমরা জানি পৃথিবী ঘুরতেছে, তাহলে এই লোকটা যখন উপরের দিকে লাফ দিল, যেহেতু পৃথিবী ঘুরতেছে, তাহলে যখন উপরের দিকে লাফ দিছে তখনও তো পৃথিবী ঘুরতেছে। তাহলে যতক্ষণ ওই বস্তুটা উপরে চলে গেছে, এই লোকটা উপরে চলে গেছে, ততক্ষণের ভিতরে পৃথিবী ঘুরে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেল না কেন? সহজ কথায় পায়ের নিচ দিয়ে পৃথিবী পার হয়ে গেল না কেন? আমার প্রশ্নটা কি বুঝতে পারছো? যেহেতু পৃথিবী ঘুরতেছে, আমি লাফ দিছি, পায়ের নিচ দিয়ে পৃথিবী পার হয়ে গেল না কেন? এই কোশ্চেনটার অ্যান্সার খোঁজার চেষ্টা করবা, চিন্তা করবা। এই কোশ্চেনের অ্যান্সার খুঁজতে গিয়ে তুমি অনেক উত্তর পেয়ে যাবা, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।